Bangladesh border guard के हमेशा हाथ बांध कर रखे शेख हसीना वाजिद ने, और शेख हसीना वाजिद ने हमेशा बॉर्डर गार्ड को ये हुक्म दिया कि भारत के ऊपर गोली नहीं चलानी, और हमेशा बीएसएफ ने बदमाशी की, हमेशा भारत ने इजाजत दी अपनी आर्मी को कि बांग्लादेशियों पे गोली चलाओ, बांग्लादेशियों को टारगेट करो। और आज जब बांग्लादेश में अवामी हुकूमत है, जब आज बांग्लादेश में आज़ाद हुकूमत है, जब आज बांग्लादेश के अंदर आज़ादाना फैसले हो रहे हैं, तो बांग्लादेश की बॉर्डर गार्ड को इजाज़त मिल गई है, अगर ज़रूरत पड़े तो ताकत का इस्तेमाल करो, अगर ज़रूरत पड़े तो भारत के ऊपर गोली चलाओ, अगर ज़रूरत पड़े तो बॉर्डर के ऊपर कंट्रोल करो, अगर ज़रूरत पड़े तो बीएसएफ को सबक सिखाओ। तो आज इसी हवाले से वीडियो है। वीडियो की तरफ बढ़ने से पहले आप दोस्तों से गुजारिश है, अगर आप चैनल पे नए हैं तो चैनल को सब्सक्राइब करें, साथ बने बेल आइकॉन को भी दबाएं ताकि आपको वीडियो का नोटिफिकेशन सबसे पहले मिलता रहे। चलें, वीडियो शुरू करते हैं जी। 1, 2, 3, गो।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। আবহাওয়া মোটেও ভালো ছিল না, হচ্ছিল গুড়ি গুড়ি বৃষ্টি। ঠিক এমতো অবস্থায় বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির যে ওয়ারলেস রয়েছে সেখানে আসে জরুরি বার্তা, চর দখলের মতো ভারতীয় বিএসএফ বাংলাদেশের ভূখণ্ডের প্রবেশ করে সেখানকার জায়গা দখলের জন্য অবৈধভাবে অবকাঠামো নির্মাণ করছে। সাথে সাথে অর্ডার দেওয়া হলো অস্ত্রগুলোকে প্রস্তুত করার জন্য। বিভিন্ন ধরনের অ্যাসল্ট রাইফেল, বিভিন্ন ধরনের মেশিন গান এবং কাঁধে বহনযোগ্য যে সকল অস্ত্র রয়েছে সেগুলোকে রেডি টু ফায়ার অবস্থায় রাখতে বলা হলো। দ্রুত ছোটা হলো সীমান্ত পিলারের সেই জায়গার দিকে। বাংলাদেশের নিজস্ব ভূখণ্ড এবং অখণ্ডতা রক্ষা করার জন্য দ্রুত ছুটে গেল বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি মোকাবেলা করার জন্য বিএসএফকে। বন্ধুরা, এটি কোনো ছবির দৃশ্য নয় বা কল্পকাহিনীর কোনো গল্প নয়। গতকালকে লালমনিরহাটের সীমান্তে এই ধরনের উত্তেজনাপূর্ণ পরিস্থিতি দীর্ঘ কয়েক ঘন্টা ধরে দেখল সেখানকার জনগণ এবং বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি। যা হবার হবে, প্রয়োজন পড়লে বিএসএফ এর বিরুদ্ধে সরাসরি যুদ্ধ করব এমন অর্ডারই ছিল। সরাসরি যুদ্ধে নামবো, গুলি করব, তাও নিজের ভূখণ্ডে কোনো ছাড় দেব না। এই মনোবল নিয়ে শক্ত প্রতিরোধ গড়ে তুলেছে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি এবং প্রমাণ করে দিয়েছে যে তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের যে অভিযোগ ছিল, শক্তিশালী পদক্ষেপ তারা নিতে পারে না। এটা ছিল সরকারের নিজস্ব ইন্টারনাল প্রবলেম, তাদের কোনো সমস্যা ছিল না। তাদের অর্ডার দিলে এখনও যে তারা অনেক কিছু করে দেখাতে পারে, গতকালকে তার প্রমাণ তারা দিয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে স্ক্রিনে নিশ্চয়ই পরিষ্কারভাবে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের প্রভাবশালী দুটি সংবাদ মাধ্যম বাংলা নিউজ 24 এবং ইত্তেফাক, এছাড়াও অন্যান্য গণমাধ্যমও এই খবর নিশ্চিত করেছে। আন্তর্জাতিক সীমান্ত আইন লঙ্ঘন করে সীমান্তের শূন্য রেখা বরাবর বাংলাদেশের অভ্যন্তরের কাছাকাছি কাঁটা তারের বেড়া নির্মাণের চেষ্টা করছিল ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। আর তার বিরুদ্ধেই কিন্তু শক্তিশালী প্রতিরোধ গড়ে তোলে বাংলাদেশের সেখানকার স্থানীয় মানুষ এবং তাদের সরাসরি নেতৃত্ব দিয়েছে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি। জনতা এবং বর্ডার গার্ড বিজিবির এই শক্ত প্রতিরোধের মধ্যে বিএসএফ কিন্তু সেই জায়গা থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। আন্তর্জাতিক নিয়ম অনুসারে শূন্য রেখার কাছাকাছি সীমান্তে বাংলাদেশের ভেতর হোক কিংবা ভারতের দিক, 150 গজের ভেতর কোনো অবকাঠামো নির্মাণ করা যাবে না, এটাকে ফাঁকা রাখতে হবে। এটা আন্তর্জাতিক শূন্য রেখার লাইন, কোনো অবকাঠামো নির্মাণ করা যাবে না, এমনকি কাঁটা তারের বেড়াও দেওয়া যাবে না। ভারতীয় বিএসএফ আন্তর্জাতিক এই আইনকে লঙ্ঘন করে গত বুধবার দুপুরের দিকে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দহগ্রাম ইউনিয়নের হরিপাড়া সীমান্তে বিএসএফ এই কাঁটা তারের বেড়া নির্মাণ করতে চেয়েছিল। যদি বিএসএফ এটা নির্মাণ করত তাহলে আন্তর্জাতিক শূন্য রেখাকে তারা তাদের ভূখণ্ড হিসাবে দাবি করতে পারত। মানে এর মানে হলো যে বাংলাদেশের ভূখণ্ডের অন্তত 150 গজ জায়গা তাদের অন্তর্ভুক্ত হয়ে গেত। কাঁটা তারের বেড়া নির্মাণ করে বাংলাদেশের অন্তত 150 গজ জায়গা বিএসএফ তাদের ভূখণ্ডে অন্তর্ভুক্ত করতে চেয়েছিল, যেখানে সম্পূর্ণভাবে এর বিরুদ্ধে যে কোনো ধরনের যুদ্ধ করতেও প্রস্তুত রয়েছে বর্ডার গার্ড বিজিবি। এমন প্রত্যয় নিয়েই কিন্তু সরাসরি সামনে দাঁড়ায় এবং তাদের সকল অস্ত্রগুলো লোড অবস্থায় তাক করে যে আর বাড়াবাড়ি করো না, চলে যাও, নয়তো খারাপ পরিস্থিতি হবে। দেখুন, লালমনিরহাটের ওই যে সীমান্ত এলাকা, সেখানে বর্তমানে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এবং ভারতীয় বিএসএফ তার আরও শক্তি বৃদ্ধি করে পরবর্তী সময় দ্বিতীয় ধাপে আবারও কিন্তু কাঁটা তারের বেড়া নির্মাণ করতে পারে বা চেষ্টা করতে পারে, যেখানে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবিও কিন্তু সর্বোচ্চ সতর্ক অবস্থায় সেখানে অবস্থান নিয়েছে। অত্যন্ত স্পর্শকাতর এই বিষয়কে কেন্দ্র করে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির পক্ষ থেকেও বিবৃতি দেওয়া হয়েছে। বুধবার 11টার দিকে নিজের ভূখণ্ডের বাইরে এসে হাতিপাড়া সীমান্তের 8 নম্বর আন্তর্জাতিক পিলারে 23 থেকে 26 নম্বর সাব পিলারের অংশে শূন্য রেখায় নো ম্যানস ল্যান্ড বরাবর আকস্মিকভাবে কাঁটাতারের বেড়া নির্মাণের কাজ শুরু করে ভারতীয় বিএসএফ। আর এই সময়ে স্থানীয় মানুষরা সাথে সাথেই সেখানে জড়ো হন এবং প্রতিবাদ শুরু করেন। আর এমতো অবস্থায় অতিরিক্ত বিজিবি সদস্য সেই জায়গায় মোতায়েন করা হয় এবং তারাও অ্যাকশনে যান। তারপর এই জিনিসটার সমাধান আপাতত হয়েছে। তবে ভারতীয় বিএসএফ যে আবার ফিরে আসবে এবং এই ধরনের চেষ্টা করবে সেটা কিন্তু অনুমান করা যায়। এখন দেখুন, প্রতিবেশীর সঙ্গে উত্তেজনা আমরা চাই না, আমরা চাই শান্তিতে বসবাস। তবে আমাদের দেশের ভূখণ্ড এবং সার্বভৌমত্বে যখন আঘাত আনবে তখন কিন্তু আমরা বসে থাকতে পারি না। বা ভারতের বিএসএফও যদি তাদের ভূখণ্ডে তাদের সার্বভৌমত্বে আঘাত আনে তখন কিন্তু তারা বসে থাকবে না, এটাই স্বাভাবিক। তবে এই জিনিসটা বুঝতে হবে ভারতীয় বিএসএফকে যে আগের দিন আর নেই। পূর্বে তারা যে ধরনের আচরণ বাংলাদেশের সীমান্ত অঞ্চলে করত এগুলো তারা এখন আর করতে পারবে না।
দাসত্বের যে শিকল ছিল সেটা কিন্তু ছিঁড়ে গেছে। একজন ভালো প্রতিবেশী হিসাবে সীমান্ত এলাকায় আপনি যদি ভালো আচরণ করেন, বাংলাদেশও প্রতিবেশী হিসাবে ভালো আচরণ করবে এবং দুই দেশের সীমান্ত এলাকায় যে সাধারণ জনগণ রয়েছেন তারা শান্তিতে থাকবেন, আর শান্তিটাই কিন্তু দরকার। দেখুন, যারা দুর্বৃত্ত রয়েছে তাদের কোনো নিজস্ব পরিচয় হয় না, সেটা বাংলাদেশের কি আর ভারতের কি। দুর্বৃত্তদের প্রতিরোধের জন্য বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি এবং বিএসএফ এর একত্রে কাজ করা উচিত। তবে এই জায়গায় যদি বিএসএফ তার প্রভুত্বের আচরণ করে, সেটা কখনোই কিন্তু সীমান্ত এলাকায় শান্তি ফেরাবে না, বরঞ্চ পরিস্থিতি আরও খারাপ করবে। কারণ বাংলাদেশ কিন্তু মুখ বুজে আগের মতো আর সহ্য করবে না। একটি গুলি বাংলাদেশের ভূখণ্ডে করা হলে পাল্টা একটি গুলি এখন থেকে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবিও কিন্তু ভারতের ভেতর করবে। দেখুন, একটি গুরুত্বপূর্ণ ঘটনার কথা স্মরণ হয়ে গেল। 2021 সালের ঘটনা ছিল সেটি। সেই বিষয়ে আমি একটা রিপোর্টও প্রকাশ করেছিলাম, প্রায় 3 বছর আগের ঘটনা। সিলেটের বিরানি বাজারের কচুকাটা সীমান্ত এলাকায় 200 বছর পুরনো একটি মসজিদ ছিল। 200 বছর পুরনো, মানে ব্রিটিশ আমলে সেই মসজিদ নির্মাণ করা হয়েছে, যখন বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান একত্রে ছিল। সেই মসজিদটি অত্যন্ত পুরনো হয়ে যাওয়ার কারণে সংস্কার প্রয়োজন ছিল। সেখানে সংস্কার শুরু করেছিল 2021 সালের 23শে মার্চ সেখানকার স্থানীয় জনগণ। আর সেখানে কিন্তু বাংকার খনন করে বিএসএফ এর পক্ষ থেকে ওই সময় যুদ্ধের সরাসরি ঘোষণা দিয়ে সেই কাজের বাধা দেওয়া হয়েছিল। দেখুন, এটা প্রতিবেশী সুলভ আচরণ নয়। দেখুন, ব্রিটিশ আমলে কোনো বিভক্ত ছিল না এবং বাংলাদেশ সহ আশেপাশের যে সাধারণ মানুষ রয়েছে, ভারতের ভেতরে রয়েছে, ঐতিহ্যগতভাবে কিন্তু আমাদের মিলমিশ ছিল। দেখুন, এখনো শূন্য রেখার কাছাকাছি ভারতীয় ভূখণ্ডের ভেতরে বহু এমন মন্দির রয়েছে যেগুলো 300, 400, 500 বছর পুরনো। অবকাঠামোগুলো সংস্কার হচ্ছে, বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি বাধা দিচ্ছে না। ধর্মীয় প্রার্থনালয় শত শত বছর ধরে আছে, থাকুক, সেগুলো ব্যবহার করুক সাধারণ মানুষ, তবে নতুন অবকাঠামোর প্রয়োজন নেই। তবে এই জায়গায় কিন্তু আমরা বাধা না দিলেও ভারতীয় বিএসএফ আমাদের মসজিদ নির্মাণে বাধা দিচ্ছে, বাধা দিয়েছে। এটি ঐতিহাসিকভাবে একটা খারাপ কাজ। ভারতের যারা সাধারণ মানুষ রয়েছেন, বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং আশেপাশের বাংলাভাষী মানুষ, তাদের কিন্তু এই জিনিসগুলো বুঝতে হবে যে আসলে বর্ডার গার্ড বিএসএফ ভারতের কেন্দ্রীয় সরকারের নির্দেশে কি আচরণগুলো করে সীমান্ত এলাকায়, যে আচরণগুলো কিন্তু ঐতিহ্যগতভাবে আপনাদের এবং আমাদের মধ্যে যে সম্পর্ক রয়েছে তার সঙ্গে খাটে না। দেখুন, ভারতের এই ঔদ্ধত্যপূর্ণ আচরণ এগুলো বন্ধ করতে হবে। বন্ধু বন্ধুর মতো থাকবে, বন্ধুর উপর যদি দাদাগিরির সম্পর্ক প্রতিষ্ঠা করে সেটার বন্ধুত্বের সম্পর্ক থাকে না।
অবশ্যই দুই দেশের সার্বভৌমত্বকে সম্মান দেখাতে হবে, ভারতীয় বিএসএফ এর বাংলাদেশের ভূখণ্ডের প্রতি সম্মান দেখাতে হবে এবং আন্তর্জাতিক আইন মেনেই তাদের কার্যক্রম পরিচালনা করতে হবে। তাহলেই কিন্তু সীমান্ত এলাকায় শান্তিপূর্ণ পরিস্থিতি বজায় থাকবে, যেটা দুই দেশ মানে বাংলাদেশ এবং ভারত দুই দেশের অর্থনৈতিক উন্নতির জন্যই ভালো। কারণ আমরা কখনোই চাই না যে বর্তমানে চীনের সীমান্তে যে অবস্থা ভারতের সঙ্গে, পাকিস্তান সীমান্তে যে অবস্থা ভারতের সঙ্গে, বাংলাদেশ এবং ভারতের সীমান্তে এই অবস্থা দাঁড়াক। সুতরাং শান্তি বজায় রাখার দায় দায়িত্ব অবশ্যই ভারতীয় বিএসএফ এর নিতে হবে এবং শান্তিপূর্ণ আচরণই করতে হবে, আর এটাই কিন্তু সময়ের দাবি। তো বন্ধুরা, আজকের মতো বিদায়, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।
तो जी व्यूअर्स, ये थी वीडियो और आपने देखा कि बांग्लादेश ने बहुत बर्दाश्त कर लिया। बांग्लादेश बॉर्डर गार्ड बीजीबी को इजाजत मिल गई है, अगर जरूरत हो तो ताकत का इस्तेमाल करो, अगर जरूरत हो तो बीएसएफ की बदमाशी बांग्लादेश की बॉर्डर गार्ड निकाले, अगर जरूरत हो तो बीएसएफ की आकड़ बांग्लादेश की फोर्सेस निकाले। और वही हुक्म दिया जो आज तक भारत बांग्लादेश के साथ करता रहा। आज बांग्लादेश की हुकूमत ने अपने बॉर्डर गार्ड बीजीबी को भी हुक्म दे दिया है कि जहां जरूरत पड़े ताकत का इस्तेमाल करो, जहां जरूरत पड़े इनका मुकाबला करो, इनको जवाब दो, इनका मुंह तोड़ जवाब दो। अगर वहां से गोली चलती है तो यहां से भी गोली जाए, ताकि पता चल सके कि बहुत हो चुका, बहुत बर्दाश्त कर लिया, बहुत बदमाशी कर ली बीएसएफ ने। और आज बांग्लादेश के अंदर आजाद फैसले होने लगे। आज बांग्लादेश हकीकी मायनों में आजाद हुआ है। आज बांग्लादेश ने हकीकी मायनों में आजादाना फैसले किए हैं। आज बांग्लादेश ने भारत को बता दिया है कि बांग्लादेश की ताकत क्या है, बांग्लादेश की फौज की ताकत क्या है। आज बॉर्डर के ऊपर बीएसएफ वाले छुप कर बैठे हैं। आज बीएसएफ वाले बॉर्डर छोड़कर भाग रहे हैं। उनको पता है आज वहां से खामोशी नहीं आएगी, आज वहां से गोली के बदले गोली आएगी। तो ये थी आज की वीडियो। आप इस वीडियो के बारे में क्या कहना चाहते हैं, जरूर कमेंट करके हमें बताइएगा। बहुत शुक्रिया।